এমন কোনো কিছু করা যাবে না যাতে বিএনপির উপর দোষ আসে, কারণ কিছু তো বসে আছে, কিছু না করার সাথে বিএনপি সব করলো। আরে বিএনপি কি করলো রে ভাই? দেখা যায় বেশিরভাগ ওই পরাজিত শক্তি আওয়ামী লীগের চররাই কইরা বিএনপির নাম দিতেছে। আর যদি বিএনপির দুই চারটা কেউ কইরা থাকে, আমাদের নেতা তারেক রহমান বলছে, খালেদা জিয়া বলছে, সোজা ধরে তাদের পুলিশে দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই, পুলিশে দিয়ে দেন তাদেরকে, দেন না কেন? কিন্তু বিএনপির বদনাম করা যাবে না, যে বিএনপি দলগতভাবে এটা বিশ্বাস করে না। যদি কেউ অন্যায় করে থাকে তাহলে অবশ্যই সে আইনের চোখে অন্যায়কারী, তাকে আইনে সোপর্দ করা বিএনপির পক্ষ থেকে কোনো মানা করা হয় নাই। কিন্তু একেবারে যথা যথার্থ বলতে হবে যে বিএনপি এই করতেছে, ন, বিএনপি এগুলো করে না, বিএনপি এটা চায় না। তো সেই কারণেই তাকে আইনের আওতায় নিবেন, না নিতে পারলে নিজেরা নিজেদের ওই অস্বীকার করেন যে আমরা পারতেছি না। কিন্তু বিএনপিকে দোষারোপ করার কোনো জায়গা নাই, কারণ বিএনপি এগুলো চায় না করতে। এটা এই মামলা কারা দিতেছে? কোথাও কি বিএনপি কোনো মামলা দিছে? বিএনপি দেয় নাই। বিএনপি হ্যাঁ দুই চারটা দিছে, যে উনি আলম একটা মামলা করছে, করতেই পারে, কারণ তাকে গুলি করে মারতে চাইছিল, সে দিবে না মামলা। এবং এমনি যারা আজকে মামলা হচ্ছে গুলিতে যে সমস্ত যারা শহীদ হয়েছে, তার তার মা বা তার বাবা বা তার সন্তান যদি মামলা দেয়, তো সে মামলা আমি কি করব? তো সেগুলো তো হচ্ছে মামলা। তবে হ্যাঁ এটাও ঠিক, মামলা এমনভাবে করা যাবে না যাতে আবার এই মামলার মেরিটটা নষ্ট হয়ে যায়। বলছি না যে এই পুলিশ আপনাদের মিথ্যা মামলা দিতেছেন, যখন গণেশ উল্টা যাবে আপনার বিরুদ্ধে যে মামলা হবে না এটা গ্যারান্টি আমি দিতে পারি? বলছি না এখানে এখনো সময় আছে, সোজা হয়ে যান। বলছি কিনা যে ভালো হইতে টাকা লাগে না, বলছি না যে ভালো হয়ে যান। তা ভালো হন নাই, এখন জেলে যান। আমাদের নেতা কর্মীদের থেকে যখন গ্রেপ্তার করছো, যখন তাদের হাতে ই পরে জেলখানায় নিয়ে গেছো, ডান্ডা বেরি পরে জেলের ভিতরে আমার নেতা কর্মী যখন জেলের ভিতরে অত্যাচারে মারা গেছে, থানার মধ্যে মারা গেছে, তখন বুঝো নাই যে কিরকম কষ্ট হয়? এখন কষ্ট তো টের পাইতে হবে, সোজা কথা। তাইলে বুঝবা কেমনে কষ্টটা কি? কষ্টটা কি? মির্জা ফখরুল থেকে শুরু করে আমাদেরকে এর আগে গ্রেপ্তার করছে, ডিভিশন দেয় নাই প্রথম। আরে ভাই, দেশটা স্বাধীন করছি, স্বাধীন করছি ষোলোই ডিসেম্বর আমাদেরকে মাটিতে শোয়া রাখছে জেলের ভিতরে। একটা মুক্তিযোদ্ধা হিসেবে এটাই কি আমার প্রাপ্য ছিল?
তাহলে আজকে যারা জেলে যাইতেছে এত কান্নাকাটি করেন কেন? এখানে মানবাধিকার চলে গেল এখন করতেছেন, ওই সময় চিন্তা করেন নাই যে অবস্থা হইতে পারে। আমি তো এখানে দাঁড়ায় বলছি যে এই পথে যায় না, এই পথটা ভালো না। এখনো সময় আছে, খালেদা জিয়ারে ছাড়েন, হাতে পায়ে দইরা রিজাইন করেন, নির্বাচনটা দেন। যদি বেগম খালেদা জিয়া মাফ করে, জনগণ মাফ করে দিতে পারে। কি বলি নাই? কথাটা পরিষ্কার, শুনেন নাই তো? শুনেন নাই? মনে হয়েছে এই ক্ষমতা অবধি আর যাবে না, এলে আল্লাহর মায় এক সারিতে ভাইগা যেতে হয়েছে।